ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। পরিচিতি। পূর্ণ নাম ফাতিমা বিনতে মুহাম্মদ। উপাধি আজ জাহরা, যার অর্থ উজ্জ্বল বা উজ্জ্বল মুখশোভা। পিতা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাতা খাদিজা রাদিয়াল্লাহু আনহা, স্বামী হজরত আলী রাদিয়াল্লাহু আনহু, সন্তান হাসান, হুসাইন, জায়নব, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহুম। শৈশব ও পরিবার। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা জন্মগ্রহণ করেন নবুয়তের কয়েক বছর আগে। তিনি ছিলেন পিতামাতার সর্বকনিষ্ঠ কন্যা। ছোটবেলা থেকেই তার চরিত্রে লাজুকতা, বিনয় এবং পিতার প্রতি গভীর ভালোবাসা দেখা যেত। যখন কুরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যাচার করতেন, তখন ছোট্ট ফাতিমা এসে তাকে সান্ত্বনা দিতেন। বিয়ে ও সংসার জীবন। হিজরতের পর ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বিয়ে হল হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে। তাদের সংসার ছিল খুবই সরল ও ধৈর্যপূর্ণ। আর্থিক দিক থেকে খুব বেশি সচ্ছল না হলেও আল্লাহভীরুতা, তাকওয়া ও পারস্পরিক সম্মান ও ভালোবাসায় ছিল ভরপুর। তার গুণাবলী। ইবাদাত গোজারিতা। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা অনেক রাত্রি ইবাদতে কাটাতেন। জ্ঞান। তিনি ছিলেন একজন জ্ঞানী নারী, হাদিস বর্ণনাকারীও ছিলেন। সতীত্ব। ইসলামে আদর্শ নারীর যে চারটি নাম বলা হয়, মারিয়াম, আসিয়া, খাদিজা ও ফাতিমা, ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তাদের একজন। মৃত্যু ও ওসিয়ত। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা নবীজির ইন্তেকালের মাত্র 6 মাস পর ইন্তেকাল করেন। মৃত্যুর সময় তিনি একটি বিশেষ ওসিয়ত করেছিলেন, যেন তাকে রাতে কবর দেওয়া হয়, যাতে কেউ তার জানাজার সময় দেখতে না পায়। তার জানাজা যেন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু পড়ান। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার কবর মদিনার জান্নাতুল বাকি গোরস্থানে। উপসংহার। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা হলেন এমন একজন নারী যার জীবন আমাদের জন্য পূর্ণ দিক নির্দেশনা দেয় কিভাবে একজন নারী মাতা, কন্যা, স্ত্রী ও ইবাদত গোজার হতে পারেন। তিনি ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ের খুব কাছের ব্যক্তি এবং তিনি বলেছেন।